হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আজকে আমরা চলে আসলাম বলাতুলি যাত্রাডাঙ্গা বড় বিলে। আমরা সোজা চলে এসেছি বিলের ধার ধার যে রাস্তাটা আছে সে রাস্তা দিয়ে একেবারে ঘুরে ঘুরে ভিডিও বানানোর জন্য। তো আজকে আমরা দেখব সমুদ্র সৈকতের মেলা আর কত লোক আছে এখানে, আর চারো সাইডটা আমরা একটু দেখব। তো কি সুন্দর অসাম একটা দারুণ ভিউজ গাইজ, প্রচণ্ড হেভি লাগছে। আর এখানে অনেক অনেক লোক আছে, সব টাইম স্পেন্ড করতে এখানে আসছে।
হ্যালো গাইস, আমরা আজকে চলে এসেছি আবার যাত্রাডাঙ্গার যে অপোজিট সাইড যে বিলটা আছে সে বিলে, আর সেই সমুদ্র সৈকতের মতো আবার জল চলে এসেছে, কারণ বৃষ্টি হয়েছে সব জায়গাতে আর প্রচন্ড হারে জল এখন। আর নৌকাগুলো দেখছো প্রচন্ড হিলছে, আর সবাই যাচ্ছে নৌকা ট্রাভেল করতে। আর ওই দেখো মাছ ধরে নিয়ে আসছে, তো আমরা দেখবো আজকে মাছটা কতটা মাছ আছে ওখানে। আর মেলার মতো লোক চারো সাইডে অনেক লোক, আর আমরা ঘুরে ঘুরে একটু দেখাবো একেবারে বিলের ধার ধার।
তো ওই দাদাটা মাছগুলো ধরে নিয়ে আসছে, সম্পূর্ণ মনে হচ্ছে সব কাতল মাছ, সব বড় বড় মাছ।
তো ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো।
আর পুরো মাছটা হচ্ছে কাতল মাছ, দেখতে পাচ্ছি আমি দূর থেকেই। তো নদীর কিছু অংশ সিনেমেটিক শট। সো ভিউয়ার্স, তোমাদের এই সিনগুলো কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর এই দৃশ্যটা অনেক ভালো, যে ভাটার বিল আছে মিডিলের রাস্তা, সেটা পার করে দুই দুই থেকে তিন কিলোমিটার আসলে এই নাজারাটা দেখতে পাওয়া যাবে। তো অসাম ভিউ। চলো আমরা এখান থেকে বেরাই।
তো গাইজ আমরা আসলাম এই বিলের মধ্যে ঘুরতে, অনেক ভিড়, একেবারে অনেক ভিড়, কি বলবো, বাইরের লোক কিছু আছে, প্রচন্ড ভিড় করছে এখানে ঘোরার জন্য, এনজয় করার জন্য, একটু সময় স্পেন্ড করার জন্য। কারণ ওয়েদারটা খুব সুন্দর এবং জায়গাটা খুব বিউটিফুল, অসাম জায়গা, তার জন্যই তো সবাই আসছে। আর সবাই আড্ডা মারার একটা ভালো প্লেস পেয়ে গেছে, খুব একটা দারুণ প্লেস পেয়ে গেছে। আর এখানে সব দাদারা, গ্রামের দাদারা সব বসে আছে।
তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই করছি শেষ। যদি ভিডিওটা ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব কমেন্ট করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো যাতে সবাই এখানে ঘুরতে আসতে পারে। টাটা, বাই বাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।